Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের নতুন আরেকটা স্ট্যাটিক জিকের ক্লাস হচ্ছে। তো এর আগে আমরা টোটাল তেরো তেরোটা স্ট্যাটিক জিকের টপিক আমরা কমপ্লিট করে নিয়েছি, কোন কোনগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি সেটা একটু দেখে নিই, তারপর আজকে আমাদের ক্লাসটা শুরু করব। ফার্স্ট দেখো যেটা আমরা কমপ্লিট করেছি, কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ভারতের যেসব ফেমাস প্লেয়ারগুলো আছে তারা এবং ইন্টারন্যাশনাল যেসব ফেমাস প্লেয়ারগুলো আছে, সে ফেমাস ব্যক্তিগুলো আছে তাদের একটা সেপারেট দুটো আলাদা ভিডিও বানানো হয়ে গেছে, ঠিক আছে। কে কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট, এটা আমাদের হয়ে গেছে। বুকস অ্যান্ড অথার্স এখনো পর্যন্ত হয়নি, ঠিক আছে। নেক্সট দেখো যেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, বিভিন্ন দেশের মুদ্রা এবং রাজধানী, এইটা কমপ্লিট হয়ে গেছে। পার্লামেন্ট এখনো পর্যন্ত কমপ্লিট হয় না, ওটা পরের ক্লাসে কমপ্লিট করে দেবো। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড হেডকোয়ার্টার, আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলো, যেমন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো তার হেডকোয়ার্টার কোথায় সেইগুলো, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, বিভিন্ন রকম সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, মানে যেমন প্রশ্ন আসতে পারে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়, এরকম ধরনের। নদী ও বাঁধ, কোন নদীর ওপর কোন বাঁধ আছে এবং সেটা কোন রাজ্যে, কমপ্লিট হয়ে গেছে আমাদের। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে দুটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, তো টোটাল ইন্ডিয়াতে যতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে এবং সেগুলো কোথায় অবস্থিত, কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, সমস্ত সেপারেটভাবে আমরা বানিয়ে দিয়েছিলাম। আশা করি ভিডিওগুলো সব তোমরা দেখে নিয়েছো। আরও যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সেটা হচ্ছে দেখো ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, আবিষ্কার এবং আবিষ্কারক, যেমন ডাইনামাইটকে আবিষ্কার করেছেন, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন। স্টিম ইঞ্জিনকে আবিষ্কার করেছেন। মিলিটারি এক্সারসাইজ, ভারতের সাথে বিভিন্ন কান্ট্রি যে মিলিটারি এক্সারসাইজগুলো হয় সেগুলো সেপারেট ভিডিও আমাদের হয়ে গেছে। গুরুত্বপূর্ণ স্থান এবং তাদের অবস্থান, আমাদের ইন্ডিয়াতে যেসব গুরুত্বপূর্ণ স্থানগুলো আছে তাই এবং সেগুলো কোন রাজ্যে অবস্থিত সেইগুলো তোমাদের করিয়ে দিয়েছি। বিভিন্ন রাজ্যের সরকারি ভাষা, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি ভাষা কি বাংলা, ঠিক আছে, তেমনি বাংলা এবং ইংলিশ, তেমনি আদার্স যে স্টেটগুলো আছে সেখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী, তো সেটা তোমাদের জানতে হবে, ঠিক আছে। এবং আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার লাইন বা আন্তর্জাতিক সীমানা, ভারতের সাথে যে যেসব দেশগুলো বর্ডার শেয়ার করছে সেই সীমানাগুলোর নাম কি, প্লাস আদার্স যেসব কান্ট্রিগুলো আছে তাদের মধ্যে যে ফেমাস বর্ডারগুলো রয়েছে সেইগুলো আজকে আমরা আজকের ক্লাসে ডিসকাস করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আন্তর্জাতিক সীমানা। তো আজকে আমাদের ফর্টিথ নম্বর ক্লাস হচ্ছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি বা নতুন এই প্রথম জয়েন করছো তাদের বলবো ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লে লিস্ট দেওয়া আছে, সেখানে ওই স্ট্র্যাটেজিকের সবগুলো পরপর দেওয়া আছে। তো অবশ্যই যে কোনো গভর্নমেন্ট জবে প্রিপারেশন নাও, ওইগুলো একটু কমপ্লিট করে নেবে, ঠিক আছে। এবং সব একদম ভালোভাবে তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। ফার্স্ট দেখো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ডুরান্ড লাইন। তো ডুরান্ড লাইন টানা হয়েছিল পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। এবার পিএসসির একটা পরীক্ষায় দু তিনবার রিপিট হয়েছে, সেটা কি বলতো, ডুরান্ড লাইন দিয়েছে কিন্তু সেখানে অপশানে পাকিস্তান এবং আফগানিস্তান নাই, সেখানে অপশান আছে ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান, ঠিক আছে। তো এটা না ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান কেন হচ্ছে অ্যান্সার সেটা তোমাদের বলে দিচ্ছি। এই যে ডুরান্ড লাইন এটা যত সম্ভব টানা হয়েছিল আঠেরোশো সাতানব্বই সালে, ঠিক আছে। তখন পাকিস্তান এবং ভারত একসাথে ছিল, কোনো তখন তো আর সেপারেশন হয়নি, নাইনটিন ফর্টি সেভেনে সেপারেশন হয়েছিল। তো সেই জন্য অনেক সময় অপশানে থাকে ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান, ঠিক আছে। তো সেটাই অ্যান্সার হবে যদি থাকে, এবং যদি থাকে পাকিস্তান এবং আফগানিস্তান তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান থাকে তাহলেও কিন্তু সেটা অ্যান্সার হবে, ঠিক আছে। এটা একটু তোমরা গুগলে সার্চ করে নিও, তাহলে পুরো ব্যাপারটা বুঝে যাবে। নেক্সট দু নম্বর দেখো রেড ক্লিফ লাইন, এটা টানা হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। থার্ড ম্যাকমোহন লাইন, এটা হচ্ছে ভারত এবং চীনের মধ্যে। হিডেনবার্গ লাইন, হিডেনবার্গ লাইন এটা টানা হয়েছিল জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে। এনটিপিসি বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে এক্সামে এই প্রশ্নগুলো বারবার আসে। তারপরে এটা দেখো সাত এল আরব হবে, এটা ল হবে, ঠিক আছে। সাত এল আরব এটা হচ্ছে ইরাক ও ইরানের মধ্যে। তিন বিঘা করিডোর আমরা জানি ভারত এবং বাংলাদেশের মধ্যে তিন বিঘা করিডোর, খুব অনেকবার পরীক্ষায় এসছে। লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তান, লাইন অফ কন্ট্রোল মনে হচ্ছে এলওসি, অনেক সময় দিয়ে দেয় এলওসির ফুল ফর্ম কি, ঠিক আছে, সেটাও তোমরা মনে রাখবে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঊনপঞ্চাশতম প্যারালাল, ঊনপঞ্চাশতম প্যারালাল এটা টানা হয়েছিল ইউএসএ এবং কানাডার মধ্যে। চব্বিশতম প্যারালাল এটা ভারত ও পাকিস্তানের মধ্যে। English Channel, English Channel England এবং ফ্রান্সকে ভাগ করেছে বা এদের মধ্যে টানা হয়েছে। মালাক্কা প্রণালী, এইটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে। মালয়েশিয়া এবং সুমাত্রা এই দুটি কান্ট্রিকে আলাদা করেছে। দেখো জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী কি করেছে? ইউরোপ এবং আফ্রিকা এই দুটো মহাদেশকে আলাদা করেছে। পক প্রণালী কি করেছে? পক প্রণালী করেছে ভারত এবং শ্রীলঙ্কাকে সেপারেট করেছে বা ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে দিয়ে টানা হয়েছে, ঠিক আছে। লোহিত সাগর, লোহিত সাগর কি করেছে? এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে আলাদা করেছে। ওডের নেসেল লাইন এটা হচ্ছে পোল্যান্ড এবং পূর্ব জার্মানির মধ্যে এই লাইনটা টানা হয়েছে, খুব ইম্পর্টেন্ট, এগুলো সব কিন্তু পরীক্ষায় এসছে, আমি সেইরকমভাবে পরপর হিসাবে সাজিয়েছি। এবার দেখো ম্যাগিনাট লাইন, ম্যাগিনাট লাইন এটা ফ্রান্স এবং জার্মানির মধ্যে টানা হয়েছে। সতেরোতম প্যারালাল, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল দু হাজার আঠেরো প্রিলিমস যে এক্সাম যে এক্সামটা হয়েছিল সেখানে যত সম্ভব এই প্রশ্নটা এসেছিলো, সতেরোতম প্যারালাল, ঠিক আছে। তো এটা হচ্ছে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম, তোমরা একটু কোশ্চেনটা দেখে নেবে, দেখবে এগুলোর মধ্যেই পড়ে যাচ্ছে। নেক্সট দেখো আটত্রিশতম প্যারালাল, আটত্রিশতম প্যারালাল উত্তর, ঠিক আছে। তো এটা টানা হয়েছিল উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে। কুড়িতম প্যারালাল লাইন এটা টানা হয়েছে সুদান এবং লিবিয়ার মধ্যে। নেক্সট আমরা যেটা দেখব সেটা দেখো বাইশতম প্যারালাল লাইন, এটা টানা হয়েছে ইজিপ্ট এবং সুদানের মধ্যে। নেক্সট টোয়েন্টি ওয়ান নম্বর দেখো মার্জিনাল লাইন, এটা টানা হয়েছে রাশিয়া এবং ফিনল্যান্ডের মধ্যে। এবার আমরা চলে যাব টোয়েন্টি টু নম্বরে কি বলেছে দেখো, হ্যাঁ মেডিসিন লাইন, মেডিসিন লাইন এটা টানা হয়েছে কানাডা এবং ইউএসের মধ্যে।
থার্টিয়েথ প্যারালাল উত্তর, এটা টানা হয়েছে বিষুবরেখা এবং উত্তর গোলার্ধে, ঠিক আছে। নেক্সট পঁয়ত্রিশতম প্যারালাল, এটা হচ্ছে উত্তর ক্যারোলিনা এবং জর্জিয়া, এটাও রিসেন্টলি এক্সামে এসছে, তো এটা একটু মুখস্থ করে নেবে, ঠিক আছে। ব্লু লাইন, এটা টানা হয়েছে ইসরায়েল এবং লেবাননের মধ্যে। এইখানটা একটু দেখো পঁচিশতম প্যারালাল, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবু তোমরা পড়ে রাখবে, ঠিক আছে। পঁচিশতম প্যারালাল উত্তর, এটা কি করেছে? মৌরিতানিয়া, যেটা আফ্রিকার একটি শহর, এবং মালি একটি পশ্চিম আফ্রিকার একটি দেশ, এই দুটিকে সেপারেট করেছে। ছাব্বিশতম প্যারালাল উত্তর, এটি কি করেছে? পশ্চিম সাহারা এবং মৌরিতানিয়াকে সেপারেট করেছে। একত্রিশতম প্যারালাল খুব ইম্পর্টেন্ট, ইরাক ও ইরানের মধ্যে এটা টানা হয়েছে। চল্লিশতম প্যারালাল উত্তর, এটা টানা হয়েছে দেখো নেব্রাস্কা, যেটা ইউনাইটেড স্টেটের, এবং কানসাস, যেটা ইউনাইটেড স্টেটের, এই দুটো মানে নেব্রাস্কা এবং কানসাস এই দুটোকে সেপারেট করেছে। একচল্লিশতম প্যারালাল উত্তর, এটা কি করেছে? ইউমিং উতাহ সীমানা, কলোরাডো এবং নেব্রাস্কার মধ্যেকার সীমানা হচ্ছে একচল্লিশতম প্যারালাল উত্তর। বিয়াল্লিশতম প্যারালাল উত্তর কি করেছে? নিউ ইয়র্ক এবং পেনসিলভেনিয়ার মধ্যে সীমানা টানা হয়েছে। তেতাল্লিশতম প্যারালাল, এটা হয়েছে নেব্রাস্কা ও সাউথ ডাকোটার মধ্যে সীমানা। পঁয়তাল্লিশতম প্যারালাল উত্তর, এটা কি করেছে? মন্টানা ও ইয়মিং সীমানার মধ্যেকার সীমানা হচ্ছে এটা। ঊনপঞ্চাশতম প্যারালাল যেটা, সেটা হচ্ছে দেখো সবাই লাস্টে, সেটা হচ্ছে ইউএসএ এবং কানাডার মধ্যেকার সীমানা। এটা দুবার রিপিট হয়ে গেছে। তো এখানে একটা দেখে নাও, এই যে প্রথম দিকের যেগুলো রইলো ডুরান্ড লাইন থেকে শুরু করে, ঠিক আছে, এইদিকে একদম নিচের পর্যন্ত আমি তোমাদের মার্ক করে দিচ্ছি দেখো, ঠিক আছে, এত দূর পর্যন্ত পুরোটা তোমাদের মুখস্থ করতেই হবে। এই ডান সাইডেগুলো তোমরা জাস্ট রিডিং পড়ে রাখবে, কিন্তু বাঁ সাইডে যেগুলো রয়েছে এই পুরোটা একদম তোমাদের মুখস্থ করতেই হবে, কারণ এই বাঁ সাইড থেকে বেশিরভাগ প্রশ্ন পরীক্ষায় আসছে রিসেন্টলি, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই তোমাদের এগুলো মুখস্থ করবো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এটা পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমি পোস্ট করে দেবো ফ্রি অফ কস্ট, কোনো কোনো টাকা লাগবে না। তো তোমরা জয়েন করে সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W dot jobs কি একাডেমি ডট কম, দুটোরই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, যেখান থেকে খুশি পিডিএফটা ডাউনলোড করে নেবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, and thank you for watching.